আসসালামু আলাইকুম। আসলে এরা কারা দেখুন চাই সারা চিন্তা পারেনি। এরারে যে শেখ হাসিনা কইছিল রাজাকারের ছেলেরা উছলিছে, আসলে তো আমরা প্রথমে খারাপ পাইছিলাম, ওখান দেখি এরা আসলে রাজাকারের ছেলেরা। কারণ ছাত্ররা কি পারে ব্রা ব্লাউজ এইগুলা টানা চেঁচড়া করতে? ছাত্ররা কোনোদিনও পারতো না। আর এই দেখো কিভাবে তোমার ছাত্রর এই ছাত্ররা অত্যাচারের জ্বালায় ইন্ডিয়াতে মানুষ যার দেখো টানা জ্বালাইয়া সব কিছু জ্বালাইয়া একবারে ফুলাইয়া দেশটা ধ্বংস করে। এরা কি দেশের ছাত্র কোনোদিন পারবো এই ধরনের কাজ করতে? ও হসপিটালও মানুষ জায়গা না। শেখ হাসিনা যদিও খারাপ করিয়া থাকে, দেখো কিভাবে থানা জ্বালাইতরা, একটা সরকারি সম্পদ জ্বালাইয়া তছনছ করে ফেলাইতরা। ওই দেখো একটা হোস্টেল, হোস্টেলের ভিতরে শুনছি তোমার কতজন মানুষ, বিশ পঁচিশ জন মানুষ ভিতরে জিন্দা ফুড়িয়া মারি ফেলাই দিছন। গাড়ির ভিতরে এই যে ইটা লাঠি ছোটা দিয়া তোমার আউরি আউরি মারছন, মানে মারার কোনো আর ইয়ে নাই। হোস্টেলের ভিতরে মানুষ রাখিয়া আগুন ধরাইছন, মানুষ বাইরত লাগলে বাইরেতেও দিছন না। ওই তো কিভাবে তোমার লুটফাট করডা দেখছাইনি, বেটিন তরে লুটফাট। এর বাদে বঙ্গভবন তনে ওই দেখো কিভাবে সামান বাইর করে আনরা, আনার বাটে দেখো কত মানুষ বর্ডারও গিয়ে আজিছন। অত্যাচার না হইলে কি আজিবানি? আর জাতির পিতা শেখ মুজিবর ওই দেখো এই বেটে তাল লইয়া দৌড়াদৌড়ি করে, বুঝা তার বাড়ির তাল নাই। আর আমি বুঝতাম পারি না এই ছাত্ররার বাড়িতে কি চেয়ার টেবিল ব্রা এইগুলা নাই নি? ওই যে ব্রাটা টানা চেঁচড়া করে, তারার বাড়িতে কি তারার মা বইনে ব্রা ফিন্দন না? তারা যে ব্রা টানা চেঁচড়া করে, তারার ঘরে কি ব্রা নাই নি? তারা ব্রা আসানো একটা জিনিস পাইল নি। এই দেখো হিন্দুরার ঘর দ্বার ভাঙ্গিয়া এরপরে বঙ্গভবনের ভিতরে একটা সবজি পাইলে সবজিগুলো বাইর করে আনের। দেখো কিভাবে মন্দির জ্বালাইতরা। এইগুলা শেখ হাসিনা প্রথমে যখন রাজাকারের ছেলেরা কইছিল যে এরা আসলে আমার ছাত্র না, এরা রাজাকার, ঠিকই এরা রাজাকার। ওই তো মন্দির কিভাবে জ্বালাইয়া ধ্বংস করতা তারা। এরা ওই তো বেটিয়ে কিলা চিৎকার করে বাঁচাও বাঁচাও করিয়া গড় দুয়ার হিন্দু মানুষের জ্বালাইয়া সারখার করিয়া দিছুন। শেখ হাসিনা রাজাকারের ছেলেরা কোয়া ঠিক আছে, এরা তাই দেশের ছাত্র না, তাই নিজে কইছে। কারণ ছাত্র হইলে এইভাবে লুটফুট, চেয়ার টেবুল, দেশের জাতীয় নথিপত্র, চেয়ার এইগুলা লুটপাট করতো। ওই দেখো কিভাবে লুটপাট করে, যেমন তারা বাড়িতে চেয়ার টেবিল এগুলা নাই দেখরায়নি। আর ওই তো বেটির অত্যাচারের জ্বালায় বেটিরে বেটিয়ে গড়দার ফালাইয়া বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে আছে। এরা কি আসলে ছাত্র? সারায় অনুভব করে দেখো চাই, আন্দাজ করো চাই। আমরা তো কম আকলালা মানুষ, আপনারা বুঝতে পারবা যে এরা কি আসলে ছাত্র। ছাত্র হইলে দেশের বালা করতে চাইলে তারা এইভাবে কি অত্যাচার করতে পারে, এইভাবে দেশের ধ্বংস করতে পারে? এগুলা কি উন্নতি নেই? এগুলার নামই উন্নতি। ছাত্র ছাত্র উন্নতির লাগি করছে না এগুলা। দেখো কিভাবে লুটপাট করে, একবারে হিন্দু মানুষের দোকান দাকান তনে লইয়া সব কিছু মনে করলেও ওই দেখো একে মিষ্টি বঙ্গভবন তনে বাইর করে আনি মিষ্টি খার। ওই দেখো কিভাবে লুটপাট করছেন, বোঝা যায় তারা মিষ্টি আর ফান। একজনের ঘরও কি মিষ্টি সবজি এগুলো রাখতো না। দেখো একজন হিন্দু মহিলা তার আনা অত্যাচারে কি অনলাইনে তাইয়া ফেসবুকের মাধ্যমে আইয়া চিল্লা চিৎকার করেননি, একটা অত্যাচার হয়েছে দেখিয়া দেখো কিভাবে বাড়াবাড়ি চলে, ইটা ইটি চলে, বোঝা যায় তারা এটা দেশ স্বাধীন করছে না, একটা দেশ ধ্বংস করাত লাগছে। শেখ মুজিবর ফটোত কিলা তারা ফর্সা পড়ে, তারা জাতির পিতা, তারার দেশর তাই তার মেয়ে যে কোনো কিছু করুক, কিন্তু হে তো জাতির পিতা। শেখ মুজিবুর রহমান একজন তার জাতির পিতা, ওয়ার্ল্ডের সব দেশে তারে মানের একজন ভালো মানুষ। কিভাবে ভাঙচুর করে দেখো, ওই দেখো কিলা ভাঙচুর করে তারা। দেখরা নিখিলা জিসিবি লাগে টানিয়ে ফেলার মূর্তিরারে। এগুলা কি ছাত্র? এগুলা কি ছাত্র হইতে পারে? আমরা তো মনে হয় না এগুলা ছাত্র, আর কিন্তু আপনারা সারাই অনুভব করেন। দেখো কিভাবে শেখ মুজিবর স্মৃতিগুলা নষ্ট করে। এটা কি দেশের উন্নতি নেই? এইটার নাম কি উন্নতি? এটা কি ছাত্র আন্দোলন? কিভাবে ঘরে ঘরে ঢুকিয়া লুটপাট করডা বোঝা যার তারা একটা দেশ দখল গেছেন, দখল করিয়া সবকিছু যা পাইতরা লইয়া এটা হয়তো এগিয়ে সরুতার খেন্নার গাড়ি এইটাও টানা চেষ্টা করে। আসলে কি এগুলা ছাত্র হইতে পারে? কি ছাত্রের এই ধরনের কালচার হইতে পারে? আর এই ছাত্ররা কি দেশের ভবিষ্যৎ কোনো সময় হইতে পারবেন, যারা দেশের ওই দেখো গুরুত্বপূর্ণ নথিগুলা লুকানি করে, চুরি চামারি করে, এরা কি দেশের ভবিষ্যৎ হইতে পারবো নি? ওই দেখো কিভাবে মুরুখটা পর্যন্ত বঙ্গভবনের ভিতর তনে আনায়, ওই তো বই খাতা সব কিছু লুটপাট করে লইয়া যাইতরা। এই যাওয়ার মানে বোঝা যায় তারা ডাকাতিত বাইরেছেন। এগুলা কি ছাত্র? এইগুলা কি দেশ? ওই দেখো কিভাবে তোমার শেখ মুজিবর মূর্তিগুলা ভাঙচুর করডা, জিসিবি লাগাইয়া মূর্তিগুলা ভাঙ্গিয়া ফেলাইতরা। বুঝতাম পারি না এই দেশে কি শেখ মুজিবর শেখ মুজিবর সৈনিকরা নাই? আসলে শেখ মুজিবর সৈনিকেরা মাথেন না, খাম নাই অভদ্রতা লগে আমরা নিজেও অভদ্র হওয়ার আর না। শেখ মুজিবর ঘুমন্ত সিংহ জাগিলে কিন্তু তারার অস্তিত্ব থাকবে না, এটা তারাও বুঝতে পারে। দেখো কিভাবে লুটপাট করে।